আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সামনে তিন চাকার তিনটি মডেলের গাড়ি নিয়ে। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন অসাধারণ এই তিনটি গাড়ি কিন্তু তিন মডেল এবং ব্র্যান্ডও কিন্তু ভিন্ন ভিন্ন। তো আপনাদের কোন ব্র্যান্ডের গাড়ি পছন্দ আমাদেরকে জানাবেন। এখানে তিনটি ব্র্যান্ডের রয়েছে, একটা রয়েছে ইভি, আরেকটা রয়েছে হুয়াওয়ে, এছাড়াও রয়েছে এক্সপ্লোর ব্র্যান্ড। বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের গাড়ি চাইলেই আপনারা একই ছাদের নিচে পাচ্ছেন একমাত্র ই বাইক জার্নি শোরুমে, এবং প্রতিটি গাড়ি পাচ্ছেন নির্ধারিত মূল্যের চেয়েও একটা ডিসকাউন্ট মূল্যে। তো আপনার কোন গাড়িটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠান অথবা মডেল নাম্বারটা বলুন। বাংলাদেশের যে কোনো মডেলের গাড়ি ইনশাল্লাহ একই ছাদের নিচে পেতে হলে ই বাইক জার্নির সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন 01920739935, এই নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। আপনি চাইলে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও ফোন দিলে আমাদেরকে দেখতে পারবেন। আপনার পছন্দের গাড়িটিও দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন ঘরে বসে থেকেই। আপনি মাত্র 5,000 বা 10,000 টাকা বুকিং মানি দিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে থাকি খুবই যত্ন সহকারে। তো ফ্রেন্ডস, আপনার কোন গাড়িটা পছন্দ দ্রুত জানান। তো আজকে যে গাড়িগুলো নিয়ে আমি হাজির হয়েছি এই গাড়িগুলোর দাম, নাম সবকিছু জানিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজে অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার ডান পাশে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে আমাদের জার্নি সিরিজের পার্টনার প্লাস মডেলের গাড়ি। পার্টনার প্লাস আমাদের দুই চাকাও রয়েছে, তিন চাকাও রয়েছে। এই গাড়িটির মধ্যে রয়েছে প্রায় তিনটি কালার। এই কালারটি কিন্তু দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর। এছাড়াও রয়েছে রেড কালার এবং রয়েছে ব্লু কালার। গাড়িটির সামনে খুবই গর্জিয়াস পার্কিং লাইটগুলো দেখতে খুবই সুন্দর এবং চারিপাশে রয়েছে বাম্পার সিস্টেম। এসএস পাইপের বাম্পার করার কারণে গাড়িটি অন্য কোনো গাড়িতে আঘাত করলেও আপনার বাম্পার টোটালি আপনার গাড়িটাকে সেফটি রাখবে। এই গাড়িটি 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি এবং motor capacity 1000 watt brushless motor. শক্তিশালী এই গাড়িটি আপনারা যদি কেউ কিনতে চান তাহলে গুনতে হবে মাত্র 1,35,000 টাকা। তবে আমরা বর্তমানে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1,25,000 টাকায়। তবে এক সপ্তাহের জন্য এই অফারটা প্রযোজ্য। তো জার্নি পার্টনার প্লাস, তার মাঝেই দেখতে পাচ্ছেন দুইটি গাড়ির মাঝে রয়েছে খুবই জনপ্রিয় আরেকটি গাড়ি জার্নি পিকক। জার্নি পিকক রয়েছে চারটি কালারে। আপনার কোন কালারটি পছন্দ? আমাদের কাছে রয়েছে লাল, নীল এবং কালো, পাশাপাশি রয়েছে কফি কালার। আপনার যে কালারটি পছন্দ আমাদেরকে অর্ডার করতে পারেন আপনি ঘরে বসে থেকেই। এই গাড়িটির রেগুলার মূল্য ছিল 1,30,000 টাকা, আর বর্তমানে আমরা দিচ্ছি মাত্র 1 লক্ষ টাকায়। তো এই গাড়িটি কিন্তু 3 সিট বিশিষ্ট, আপনি চাইলে এটাকে এক সিট করে ফেলতে পারবেন। বর্তমানে এক সিট করা রয়েছে, আপনি চাইলে আবার 3 সিটও করতে পারবেন কিংবা 2 সিটও করতে পারবেন। মানে আপনি সহ আপনি আপনার পরিবারের তিনজন মানুষ এই গাড়িটিতে বসে চলতে পারবেন। পিছনে একটি বাস্কেট রয়েছে, সামনে একটা ঝুড়ি রয়েছে মালামাল ক্যারি করার জন্য। প্রত্যেকটা গাড়ি সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। তো আমাদের এই গাড়িটি জার্নি পিকক। তার পাশে আরো একটি গাড়ি দেখতে পাচ্ছেন এক্সপ্লয়েট 111, খুবই দারুণ একটি গাড়ি, একজন বিশিষ্ট, একজনের জন্য দারুণ একটি গাড়ি ফ্রেন্ডস। বলতে পারেন এটা মিনি প্রাইভেট কার। এই গাড়িটির মধ্যে রয়েছে আরাম আয়েশের জন্য অসাধারণ একটি সিট, যে সিটের দুই পাশে রয়েছে হাতল, যেগুলো উঠানো যায় নামানো যায়। তো সিটটাকেও কিন্তু পিছনের যে ঢেলনাটা রয়েছে এটাকে একটু আট পিস করা যায়। আমাদের এই গাড়িটি 72 ভোল্টের গাড়ি, একবার ফুল চার্জ করলে প্রায় 70 কিলোমিটার মতো চালাতে পারবেন। প্রতিটি গাড়িতেই বিদ্যুৎ খরচ হবে ফুল চার্জ করতে মাত্র 1 ইউনিট।
এই গাড়িটি আমাদের ডিফেন্সিয়াল মোটর, পিকক গাড়িটিও রয়েছে ডিফেন্সিয়াল মোটর, পার্টনার গাড়িটি রয়েছে ব্রাসলেস মোটর। আপনার কোন গাড়িটি পছন্দ, কোন মোটরটি পছন্দ ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি আমরা দিচ্ছি মানে 111 গাড়িটি 1,30,000 টাকায়। তো 1,30,000 টাকায় আপনি পাচ্ছেন আমাদের 111 গাড়িটি এবং আমাদের 1 লক্ষ টাকায় পাচ্ছেন বর্তমানে পিকক গাড়িটি, 1,25,000 টাকায় পাচ্ছেন পার্টনার প্লাস গাড়িটি। আমাদের এই গাড়িটি রয়েছে তিনটি কালার, এই গাড়িটি চারটি কালার, আর আমাদের 111 গাড়িটি কিন্তু অনলি একটি কালারই হয়ে থাকে, সেটা হচ্ছে লাল কালার। তো আমাদের এই গাড়িগুলো আপনারা সহজেই চালাতে পারবেন, কোনো তেলের ঝামেলা নেই, এছাড়াও কাগজপত্রের কোনো প্রয়োজন বর্তমানে নেই। তো বৃদ্ধ থেকে প্রাপ্তবয়স্ক সবাই এই গাড়িগুলো চালাতে পারবেন, মহিলারাও এই গাড়িগুলো খুবই সুন্দরভাবে চালাতে পারবেন। গাড়িগুলো পিক আপ দিলেই চলবে, ব্রেক করলেই থেমে যাবে। দুই হাতে ব্রেকিং সিস্টেম থাকে প্রত্যেকটা গাড়িতে। এছাড়াও আমাদের পিকক মডেলের গাড়িতে পায়েও ব্রেকিং সিস্টেম রয়েছে। তো গাড়িগুলো যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আপনার কোন গাড়িটা পছন্দ অবশ্যই গাড়ির নাম মনে রাখবেন। গাড়ির নাম না জেনে যদি বলেন লাল অথবা নীল কালারের গাড়িটা, তাহলে আমরা কিভাবে আপনাদেরকে সঠিক তথ্য দিব বলুন? অবশ্যই গাড়ির নাম মনে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।